নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর প্রথমে একটি প্রশ্ন দিয়ে শুরু করি। আচ্ছা বলুন তো, আপনারা কাকে সব থেকে বেশি ভালোবাসেন? একটু ভাবুন, তারপরে বলুন। কাকে নিজের জীবনে প্রায়োরিটির মধ্যে রাখেন? কার কথা শুনতে পছন্দ করেন? অনেকের উত্তর এই সময় হবে মা, অনেকের বোন, অনেকের পার্টনার, স্ত্রী বা স্বামী হতে পারে। কিন্তু আসল কথা কি জানেন, আমরা সব থেকে বেশি আমাদের নিজেদেরকে ভালোবাসি, কিন্তু নিজের কথাতেই মাথায় আসে না, তাই না? কিন্তু ভেবে দেখুন তো, যখন কোনো আমরা ভুল করি তখন আমাদের দ্বারা কোনো কিছু আঘাতপ্রাপ্ত আমরা নিজেরাই হই, তখন কিন্তু আমরা সেটাকে মানিয়ে নিয়ে নিজেদের ভুলকে সর্বদা ভুল না মনে করে তার সলিউশন খোঁজার চেষ্টা করি। এবং আসল সত্য বিষয় হলো, নিজেকে ভালোবাসে না যে সে কাউকেই কোনোদিন ভালোবাসতে পারবে না। নিজের ওপর এই ভালোবাসা রেখে আমাদের মনে অনেকের রকম কৌতূহল জন্মায়। আমাদের ভাগ্য, ভবিষ্যৎ, বর্তমান সময়, বিভিন্ন পরিস্থিতি সম্পর্কে বহু প্রশ্ন আমাদের কৌতূহল থেকেই থাকে। আমাদের সঙ্গে কি ঘটতে চলেছে, আমাদের কর্ম কিভাবে আমাদের উন্নতির পথে নিয়ে যাবে, ভবিষ্যৎ কতটা সুন্দর হবে। এবং আপনারা কি জানেন, জীবনে ভালো খারাপ দুটোই থাকবে, এটা তো নিশ্চিত। নিউমেরোলজি গণনা বা মানুষদের সম্পর্কে বিভিন্ন তথ্যকে তুলে ধরেছে কেবলমাত্র নামের প্রথম লেটার দ্বারা। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে শুরু হয়, তাহলে নিউমেরোলজি অনুসারে আপনার শুভ সংখ্যা হলো 1, এবং এই সংখ্যা বা নাম্বারটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই নাম্বার দ্বারা সূর্য দ্বারা আপনাকে যে কানেকশান তা প্রকাশ করা হয়। আপনার মূল গ্রহ হলো সূর্য। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে আপনার পার্সোনালিটি, তবে আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব 2026 সালের বছরের দ্বিতীয় মাস, বছরের শুরুটা যতটা জটিলতার সঙ্গে কাটুক না কেন, ফেব্রুয়ারি মাসে কি কি ঘটতে চলেছে। এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য আজ ফেব্রুয়ারি মাসের 6 তারিখ দিনটি এখনও কিছু গুরুত্বপূর্ণ তিথি বাকি রয়েছে, সেই অনুসারে ফেব্রুয়ারি মাস কীরকম কাটতে চলেছে আপনাদের সেই সম্পর্কে জানিয়ে দেব। প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই বন্ধুরা। যদি আপনাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তাও লিখে জানাবেন, সেই নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব বন্ধু। ভাগ্যচক্র, প্রেম সম্পর্কে, আর্থিক ক্ষেত্রে বা আপনার ভবিষ্যতের বিভিন্ন দিক দিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
যদি আপনি এই সময় ফেব্রুয়ারি মাসে কোনো কার্য শুরু করেন বা কোনো সিদ্ধান্ত নেন নিজের জীবনে, সেই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসবেন না। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে, এই সময় আপনার কার্যের ক্ষেত্রে প্রচুর রকমের বাধা রয়েছে। যে কার্য করতে যাবেন, যাতে আপনি হাত দেবেন, তাতেই বাধাপ্রাপ্ত হবেন। সমস্যা বাধা কাটিয়ে গিয়ে তবেই আপনারা সাকসেস পাবেন। কিন্তু তার জন্য ধৈর্য ধরে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঠে নেমে থাকতে হবে, টিকে থাকতে হবে ধৈর্য ধরে। যে পরিশ্রম আপনি করেছেন সেই পরিশ্রম নিজের 100% দেওয়ার সাথে সাথে অবশ্যই চেষ্টা করতে হবে আপনি যাতে কর্মকে সম্পূর্ণ সঠিকভাবে করতে পারেন। ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কর্মধর্মের মতো কাজ করবে। 2026 সালে পজিটিভিটি রয়েছে অনেক বেশি। এই বছর পরিবর্তনের অন্যতম বছর এস নামের মানুষদের জন্য। এই বছর আপনারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ জীবনে কিছু ডিসিশন আপনার কাছে আসবে। কিন্তু এই বছর যে প্রথম মাসটি, সেই মাসটি অত্যন্ত জটিলতা, অশ্রু বা আমাদের দুঃখ কষ্ট বা মন ভেঙে যাওয়ার মতো করে কেটেছে। কর্মক্ষেত্রে বাধা, বিভিন্ন দিক থেকে সমস্যা ক্রিয়েট হয়েছে। কিন্তু একটু ভেবে দেখুন তো, 2025-এর তুলনায় কর্মে কি আপনার উন্নতি আপনার বৃদ্ধি করতে পারেনি? কর্মকে কি আপনার সঠিকভাবে দেখতে পাচ্ছেন না? সেটা আপনি ভেবে দেখুন। এই ফেব্রুয়ারি মাস এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য আপনারা যাদের দ্বারা আপনার দুঃখ পেয়েছেন, আপনাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষেরা ভুল বুঝবে এবং ভুল বুঝে হোক বা জেনে হোক, যেভাবেই ছেড়ে যাক না কেন তারা ফিরে আসতে চাইবে। এই বছর ফেব্রুয়ারি মাসের পুরনো মানুষদের সঙ্গে সাক্ষাৎ আপনার বৃদ্ধি পাবে। তবে সিদ্ধান্ত নিতে হবে আপনাকে অত্যন্ত ভেবে চিনতে। যদি ভুল সিদ্ধান্ত নেন, সমস্যা আপনার এই বিষয়ে খেয়ালে রাখবেন। আপনারা জীবনে নতুন মানুষের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই মাস বিভিন্ন মানুষের সঙ্গে সাক্ষাৎ পরিচয় বৃদ্ধি পাবে। অনেক মানুষদের সঙ্গে গেট টুগেদার, নতুন নতুন ঘটনা আপনার জীবনে ঘটবে, যা আশা আপনি বহু বছর ধরে করেছেন, সেই আশার উত্তরও আপনি এই মাসেই পাবেন। আশা পাবেন অনেক বেশি, দূর দেখতে পাবেন এবং আশার পথ প্রশস্ত হবে। শুধু তাই নয়, স্বপ্ন পূরণেরও একটি অন্যতম মাস এটি। কিছু প্রত্যাশিত বিষয় যেগুলি আপনারা হয়তো ভেবেছেন এখান থেকে ইনকাম বৃদ্ধি করবেন বা এইভাবে কার্যটি করবেন, তেমনটা না হয়ে অপ্রত্যাশিত হবে এবং এই অপ্রত্যাশিত ঘটনা আপনার ভালো হবে। প্রথমে অনেক কিছু সমস্যা মনে হলেও ধীরে ধীরে আপনার এই পজিটিভিটি বুঝতে পারবেন এবং অপ্রত্যাশিত সেই বিষয়গুলি আপনাকে আর্থিক ক্ষেত্রে উন্নতির দিকে সাহায্য করবে। এই ফেব্রুয়ারি মাসে যে সমস্ত এস নামের মানুষেরা ভাবছেন ইনভেস্টমেন্ট করবেন, তারা ইনভেস্ট করুন চোখ বন্ধ করে। আপনাদের উন্নতির সম্ভাবনা রয়েছে। ইনভেস্টমেন্টের খুব একটা লস হওয়ার সম্ভাবনা নেই। ভাগ্য আপনার সঙ্গ দেবে।
ইনভেস্টমেন্ট বা শেয়ার মার্কেট এগুলি থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার রাশিচক্রে এর সম্ভাবনা পজিটিভিটির দিকে যাচ্ছে। এছাড়াও এস নামের মানুষদের জন্য জমি, ফ্ল্যাট, বাড়ি তৈরি এগুলিও অনেক বেশি পজিটিভিটি রয়েছে। যারা ভাবছেন নতুন বাড়ি তৈরি করবেন তারা করতে পারেন, বা ফ্ল্যাট কিনবেন বা জমি কিনতে চাইছেন তাদের জন্য বলবো আপনারা টাকা পয়সা নিয়ে কিন্তু ইনভেস্টমেন্টে লেগে যান। কর্মকে সঠিকভাবে করুন, উন্নতির পজিটিভিটি অবশ্যই বৃদ্ধি পাবে। সুতরাং ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে কার্যকে সম্পূর্ণ করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।